Of
কাছে দূরে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সুলতানা রহমান। নিউ ইয়র্কে এখন সোমবার পেরিয়ে মঙ্গলবার হওয়ার পথে আর অল্প কিছু সময় বাকি আছে, কিন্তু একটা উত্তেজনাকর দিন কাটিয়েছে নিউ ইয়র্কের মানুষ।
এখনই
কারণ আপনারা এরই মধ্যে জেনে গেছেন যে নিউ ইয়র্কে আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সফর সঙ্গীরা আজকে যখন অবতরণ করে তারপর থেকে কিংবা তার আগে থেকেই পুরো একটা উত্তেজনাকর পরিস্থিতি ছিল এবং এখনো সেই উত্তেজনা বিরাজ করছে।
ঠিক আছে, সেটা নিয়ে
কারণ এরই মধ্যে আওয়ামী লীগের একজন কর্মীকে এনওয়াইপিডি পুলিশ কর্মকর্তারা আটক করেছে এবং বলা হচ্ছে যে জেএফকে বিমানবন্দরে প্রায় ১.৫ ঘন্টা আরো বেশি সময় লুকিয়ে থেকে কিংবা আওয়ামী লীগের কর্মীদের, নেতাকর্মীদের চোখ ফাঁকি দিয়ে বেরিয়ে আসার যেই চেষ্টা বিএনপি এবং এনসিপি কিংবা জামাতের যেই সফর সঙ্গীরা রয়েছে তারা যে করেছেন সেটি শেষ মুহূর্তে ভেস্তে গেছে। কারণ তাদেরকে আওয়ামী লীগের কর্মীদের বাধার মুখে পড়তে হয়েছে, তাদেরকে ডিম নিক্ষেপ থেকে শুরু করে নানানভাবে হেনস্থার মধ্যে পড়তে হয়েছে। এবং আমার সঙ্গে দেখতে পাচ্ছেন, আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে আওয়ামী লীগের যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের প্রেসিডেন্ট ডক্টর সিদ্দিকুর রহমান। কারণ তিনি, আমি শুনতে পেয়েছি মাত্রই নিউ ইয়র্কের একটি প্রেসেন্ট মানে পুলিশ স্টেশন থেকে তিনি বেরিয়ে এসেছেন এবং কারণ নিউ ইয়র্কে আওয়ামী লীগের একজন কর্মীকে এনওয়াইপিডির কর্মকর্তারা আটক করেছে জ্যাকসন হাইটস থেকে। যদিও ঘটনাটি ঘটেছে জেএফকে বিমানবন্দরে, কিন্তু সেখানে পুলিশ তাদেরকে কিন্তু আটক করেনি। তা আমি সেখানে উপস্থিত ছিলাম। পরবর্তীতে তাদেরকে জ্যাকসন হাইটস থেকে একজনকে আটক করে নিয়ে যায়। এ নিয়ে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে। অনেকেই বলছেন যে যাকে আটক করা হয়েছে তিনি যেহেতু ডিম নিক্ষেপের, যারা ডিম নিক্ষেপ করেছিলেন তাদের একজন, ফলে তাকে হয়তো সেই কারণেই আটক করা হয়েছে। আসলে ঘটনাটি কি, আমি ডক্টর জনাব সিদ্দিকুর রহমান আপনাকে আমি স্বাগত জানাচ্ছি এবং জানতে চাই যে কেন মিজান নামে আওয়ামী লীগের যে কর্মীকে আটক করা হয়েছে, কেন তাকে আটক করা হলো?
ধন্যবাদ আমাকে এটা সময় আপনি আমাকে ডেকেছেন এবং একটা সত্য জিনিস যেটা সেটা বলার দরকার এবং সেই সুযোগটা আপনি করে দিচ্ছেন বলে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি বলতে চাই, সংবাদটা সম্পূর্ণ মিথ্যা। যাকে অ্যারেস্ট করা হয়েছে সে যুক্তরাষ্ট্র যুবলীগের একজন নেতা, ত্যাগী নেতা, এবং তাকে যে অ্যারেস্ট করিয়েছে সে ছাত্র দলের, বিএনপি যে ছাত্র দল সংগঠন আছে তার এক নেতা, এবং তারা সে পুলিশকে বলেছে যে এই ছাত্রলীগ যুবলীগ নেতা তাকে চাকু দিয়ে হত্যার ভয় দেখিয়েছে পুলিশকে। সেই এদেশে কোনো এ ধরনের কোনো কেস হলে সঙ্গে সঙ্গে পুলিশ অ্যারেস্ট করে, সেক্ষেত্রে তাকে যে ভয় দেখিয়েছে চাকু দেখিয়ে, সে কারণেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। আমি পুলিশ স্টেশন থেকে বেরিয়ে আসলাম এবং এর আগে আমি যেটা শুনেছিলাম, আপনি যেটা বলছেন, অনেকেই মিডিয়াতে বিশেষ করে বিএনপি তারা এটাকে অন্য তাদের যে মিথ্যা বলার একটা প্রবণতা, সেটা আর একটা প্রমাণিত হলো যে এটার সাথে সেই ডিম দেওয়া বা নেওয়ার সাথে কোনো সম্পর্ক নাই। আমি আপনাকে যে সুন্দরভাবে বললেন, সারা বিশ্বের লোক দেখেছে ডক্টর ইউনূস 1 থেকে 1.5 ঘন্টা আমরা আন্তর্জাতিক বিমানবন্দর জেএফকে তে আমরা ঘেরাও করে রেখেছিলাম এবং শেষ পর্যায়ে এনওয়াইপিডি পুলিশ তাকে পিছনের দরজা দিয়ে তার হোটেলে নিয়ে যায় এবং তার সাথে যে সফর সঙ্গী এসেছেন তারা আমাদের সামন দিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। তখন আমাদের দুটো ছেলে গাড়ির সামনে শুয়ে পড়ে, আপনি ছিলেন, আমি দেখেছি, আপনি তখন এটা কভার করেছেন এবং আমি তখন ওখানে বলেছি যে তোমাদেরকে আমরা এভাবে আটকাতাম না, একটি মাত্র কারণ আমরা শুনেছেন কিনা, আমি ফখরুল সাহেবকে উল্লেখ করে বলেছি, উদ্দেশ্যে বলেছি, আপনাকে আমরা যাকে আমরা খুনি বলি সেই লোকের আমন্ত্রণে আপনি বাংলা জাতিসংঘে আসছেন প্রতিনিধিত্ব করার জন্য বাংলাদেশের পক্ষে, কিন্তু আপনি জানেন আজ থেকে 50 বছর আগে জাতীয় দল বঙ্গবন্ধু এই জাতিসংঘে এসে বাঙালিদের ইতিহাস তুলে ধরেছিলেন, ৭১-এর ইতিহাস তুলে ধরেছিলেন, ৩০ লক্ষ শহীদ, ২ লক্ষ মা বোনের তাদের আত্মত্যাগের কথা বলেছেন, বাংলাদেশ ৭.৫ কোটি মানুষের আত্মত্যাগের কথা ইনি বলেছেন। সেই সময় সেই স্বাধীনতা যারা বিরোধিতা করেছে জামাত, যে জামাত ওই সময় স্বাধীনতা চায়নি, এই বাংলাদেশের ছবি পতাকা যারা চায়নি, এই বাংলাদেশের সঙ্গীত যারা চায়নি, জাতীয় সঙ্গীত যারা চায়নি, যারা জাতীয় পিতাকে মানে না, তাদেরকে আপনি এখানে নিয়ে এসে সেই ৩০ লক্ষ শহীদ, ২ লক্ষ মা বোনের বিনিময় সম্মানের বিনিময়ে যে দেশ, সেই দেশকে আপনি কলঙ্কিত করলেন। এইটাই হলো ২০২৫ সালে বাঙালি জাতির জন্য, বাংলাদেশের জন্য একটা কলঙ্কিত দেশ। আমরা সেই জন্য তাকে সেখানে ঘেরাও করেছিলাম এবং ফখরুল সাহেবকে আমরা সমুচিত কথা বলেছি এবং আপনি দেখেছেন তার সাথে যে চারজন ছিল, আবু তাহের, আক্তার এবং যারা নামে এক মহিলা, এক মেয়ে আমি দেখেছি, তাদের সত্যিকারই আমার খুব মায়া লাগছিল, তারা যে এত ভয় পেয়ে গেছে এটা চিন্তাও করতে পারেন, আপনি হয়তো নিজেও দেখেছেন।
At the next light, turn right.
কিন্তু পরবর্তীতে দেশের আইনের দেশ, পুলিশ এসে, শত শত police এসে আপনারা জানেন ১ ঘন্টার জন্য airport shutdown করে দিয়েছিল।
At the light, turn right onto Roosevelt Avenue. Then take the sharp left turn onto K Street.
এবং এটা একটি মাত্র কারণ, আমরা সারা বিশ্বকে জানান দিতে চাই, বাংলাদেশের ডক্টর ইউনূস যে মব কালচার শুরু করে একটা অশান্তির দেশ পরিণত করেছে, সেই দেশের জনগণকে শান্তি ফিরিয়ে আনার জন্য, শান্তিপূর্ণ দেশ হিসেবে আবার প্রতিষ্ঠিত করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আপনার কাছে আমার আরো কয়েকটি প্রশ্ন আছে। আপনি যে বললেন এয়ারপোর্ট পুরো শাটডাউন করে দেওয়া হয়েছে, আমি নিজেও দেখেছিলাম অন্তত ৫-৭টি প্লেনকে আমি দেখেছি আকাশে একদম থেমে থাকতে বেশ কয়েক সময় ধরে। এটি সেই শাটডাউনেরই অংশ। পুরো জেএফকে তে ট্রাফিক জ্যাম লেগে গেছে। আপনার কি মনে হয় এই জন্য আপনাদের কোন রকম বিপদের মধ্যে পড়তে হতে পারে?
না, আমরা তো আইনের বাইরে কোনো কিছু করি না, আমাদের তো একজনকে অ্যারেস্ট করে নাই, আমরা আইনকে ফলো করেছি। আমি ওখানকে পুলিশ প্রেসিডেন্টকে বলেছি, why you are here? আমার যে লোকটি এখানে আসছে, আজকে নামছে, সেই লোকটি 3500 পুলিশম্যানকে হত্যা করেছে এবং তাদের বিচার করা যাবে না বলে ইন্ডেমনিটি বিল পাস করেছে।
জি।
আপনারা কি চান? আপনারা তো পুলিশ এখানকার, what you want?
G, জি।
আপনারা কি এটা সহ্য করছেন?
জি। ডক্টর সিদ্দিকুর রহমান, তাহলে এই যে মিজানকে যে আটক করা হলো, কি কারণে তাহলে তাকে জ্যাকসন হাইটস থেকে আটক করা হলো?
ওটা বললাম তো, তাকে না, সে একটা মিথ্যা ইয়ে, আপনি জানেন পুলিশ যখন ওখানে গেছে তখন পুলিশ স্টেশনে খবর দিয়ে বলছে যে একজন লোক এখানে আছে, সে আমাকে চাকু দিয়ে হত্যার হুমকি দিচ্ছে, এবং সেই কারণে এবং আর্মও তার কাছে আর্মও থাকতে পারে, এটা বলাতে সঙ্গে সঙ্গে পুলিশ এসে সে দেখাচ্ছে, তাকে অ্যারেস্ট করে।
Go past this light. Then take a sharp left turn onto Peace Street.
এটা সম্পূর্ণ একটা মিথ্যা মামলা। এবং আমরা এয়ারপোর্টে আমরা প্রিসেন্ট থেকে আসি, তাদের প্রিসেন্টের যারা চার্জে আছেন তারা আমাকে বললেন তার criminal record is excellent, is completely clean. আগামীকাল tonight he will be sent to the court, tomorrow he will be released.
Okay, আগামীকাল সে
এবং there is no criminal record against him.
ওকে,
এবং সে কথা বলছে, we don't know why he is here.
ওকে, ধরেন যদি এটা হয়ে থাকে মিথ্যা অভিযোগে যদি তাকে আটক করা হয়ে থাকে, যে ব্যক্তি আটক করেছে, যার অভিযোগের ভিত্তিতে পুলিশ কি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে? যদি সত্যি তিনি অপরাধী না হয়ে থাকেন, তাহলে তো এটা একজন নিরপরাধ মানুষকে হয়রানি।
হ্যাঁ, পুলিশ এটা বলেছে যে এটা হলে পরে আপনারা কিন্তু তার বিরুদ্ধে কেস করতে পারেন। আপনারা যদি ওই মুহূর্তে বলতেন আমরা ওই মুহূর্তে তাকে অ্যারেস্ট করতাম।
জি।
Take a sharp left turn, then the destination is on your right.
আরেকটি বিষয় আমরা দেখলাম যে এখন আপনার কনসুলেট অফিসে যে যখন উপদেষ্টা মাহফুজ আলম এসেছিলেন, তখন তাকেও তার বিরুদ্ধে আপনার প্রতিবাদ জানিয়েছিলেন এবং এখানে কি বলে কনসাল জেনারেল দাবি করেছিলেন যে কয়েকজন আওয়ামী লীগ কর্মীকে আটক করা হয়েছে। আপনি বলেছিলেন সেটিও মিথ্যাচার। আপনার কাছে কি কোনো প্রমাণ আছে যে আসলেই আওয়ামী লীগের কোনো কর্মী ওই ঘটনায়ও আটক হয়নি?
আমার কাছে তো প্রমাণ দরকার নেই, তার কারণ এরকম তো কেউ আটক হয় নাই, সেখানে প্রমাণ আমি কি দেখাবো? তারাও দেখাক, তারা দেখাক। তারা এই কনসাল জেনারেল সাহেব যে বললেন আমি যে অপরাধ করেছি আমার 3 বছর জেল হবে, আমি তো আজ পর্যন্ত পুলিশ থেকে, কোর্ট থেকে বা কোনো জায়গা থেকে আমি এটা কোনো চিঠিও পাইনি, আমি কোনো ফোন কলও পাইনি। এদেশে এরকম কোনো ঘটনা হলে পুলিশ সঙ্গে সঙ্গে তার বাড়িতে যায়, তাকে কল করে, এ সমস্ত কোনো ঘটনা। এটা হলো কনসাল জেনারেল সাহেব। এবং আবার বলি, এই ইউনূস সরকার একটা মিথ্যার বিশেষ করে এই সরকার, এই মিথ্যার সরকার সব জায়গায় তারা মিথ্যাচার করে বেড়ায়। এবং এখানেও 26শে মার্চ, 26শে সেপ্টেম্বর সে বক্তব্য দেবে, একটা মিথ্যাচারের বক্তব্য হবে, সে সব কিছু আমার জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে বলবে, কিন্তু গত 16-17 বছর যে উন্নয়ন হয়েছে সে কথা কিন্তু সে বলবে না। সে বলবে কি, সে তার গ্রামীণ ব্যাংকে 66,000 কোটি টাকা সে কিভাবে, সেটা কি সে বলবে? তার গ্রামীণ ব্যাংকে আগামী 5 বছর কোনো ট্যাক্স দিতে হবে না, সেটা কি সে বলবে? সে কি বলবে তার গ্রামীণ ব্যাংকের নামে একটা ইউনিভার্সিটি নিয়েছে, সে কি বলবে তার আত্মীয় স্বজন সবাইকে তার উপদেষ্টা বানানো হয়েছে, তার গ্রামীণ ব্যাংকের এনজিও সরকার বানানো হয়েছে, সেটা কি সে বলবে? সে বলবে না। সে একটা কমপ্লিটলি প্যাথোলজিক্যাল লায়ার, তার মতো প্যাথোলজিক্যাল লায়ার দ্বিতীয় কোনো তার মতো লেভেলের লোক আছে বলে আমার জানা নাই। উনি আমাদের একমাত্র নোবেল লরিয়েট শান্তিতে, উনি সেই শান্তিকে অশান্তিতে পরিণত করে শুধু বাংলাদেশে নয়, উনি আজকে নিউ ইয়র্ক এসেছে, নিউ ইয়র্কে এসে উনি অশান্তি সৃষ্টি করছেন।
ডক্টর সিদ্দিকুর রহমান, আমি আজকে তো সারাদিন ভরই আপনাদের কর্মসূচি দেখলাম, বিএনপির কর্মসূচি দেখলাম, জামাতের কর্মসূচিও দেখেছি। আমি একটা প্রশ্ন আমার জানতেই ইচ্ছা করছে যে ধরেন আপনাদের যাদেরকে দেখলাম, আপনারা কম বেশি সবাই এই নিউ ইয়র্কের বাসিন্দা কিংবা এই মানে পুরো আমেরিকারই বাসিন্দা আপনারা যাদেরকে আমি দেখলাম। বাংলাদেশ থেকে বেশ কিছু নামি দামি রাজনৈতিক নেতা আছেন, অনেক আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ কিন্তু নিউ ইয়র্কে অবস্থান করছেন। তাদেরকে কাউকেই দেখলাম না, এর কারণটি কি আমাকে বলতে পারেন নাকি? আপনাদের কোথাও কোনো গ্যাপ, কোথাও কোনো ফারাক বা কোথাও কোনো সমস্যা আছে কিনা? কেন তাদের কাউকে দেখতে পেলাম না?
আপনি কি আমাদের আওয়ামী লীগের নেতাদের কথা বলছেন?
আওয়ামী লীগের নেতাদের কথা বলছি যারা বাংলাদেশ থেকে এসেছে। আপনারা যারা নিউ ইয়র্কে থাকেন বা আমেরিকাতে থাকেন তারা তো আছেন, তাদেরকেই শুধু দেখলাম। কিন্তু অন্য বাংলাদেশ থেকে, বিশেষ করে বাংলাদেশ থেকে 5ই আগস্টের পরে আমেরিকাতে পাড়ি জমানো অনেকেই তো নিউ ইয়র্কে বসবাস করছে, আপনিও জানেন, আমিও জানি, সবাই জানে। তারা কোথায়? ধরেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন, তিনি তো নিউ ইয়র্কই আছেন, কই তাকে তো দেখলাম না। এরকম নাম ধরে ধরে বলতে গেলে নিজাম চৌধুরী, তাকেও দেখলাম না। আরো অসংখ্য আওয়ামী লীগের আমি নাম ধরে ধরে আপনি চাইলে আমি সেই লম্বা 100-এর উপরে ছাড়িয়ে যাবে, তাদের একজনকেও দেখলাম না। কারণটি কি?
আমরা তাদের কোনো সুযোগ দেই নাই।
কেন?
সেটা বলবো না, আমরা তাদের কোনো সুযোগ দেইনি। That's my answer.
তারপরেও যদি দর্শকদের জন্য একটু বলতেন, তাই না? আপনারা অনেক সমাগম হয়েছে, আপনাদের নেতাকর্মীরা জান বাজি রেখে, এবং আমাকে তা অনেকেই বলেছে যে তারা এটি শুধুমাত্র আওয়ামী লীগের জন্য নয়, তারা দেশের জন্য এই প্রতিবাদ কর্মসূচিটি করছে। বিশেষ করে মুক্তিযোদ্ধাদের যেভাবে করে অপমান করা হয়েছে, ছাত্রলীগ আওয়ামী লীগের কর্মীদেরকে যেভাবে হত্যা করা হয়েছে, তারা তা যেহেতু বাংলাদেশে এখন প্রতিবাদ করার কোনো সুযোগ নেই, তাই তারা করছে, এরকম কিন্তু আমাকে বলেছে। কিন্তু যারা বাংলাদেশ থেকে এসেছেন ৫ই আগস্টের পরে, তারা তো ক্ষমতার কেন্দ্রে ছিলেন, তারা তো নানান ভাবে আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন, তাদের অনুপস্থিতির কি কোনো দলীয় হাইকমান্ড থেকে নির্দেশ আছে, নাকি আপনি যে বলছেন সুযোগ দেননি, সেই সুযোগ না দিলে তারা আবার মেনেও নিল, মানে জিনিসটা কি একটু যদি খোলাসা করতেন, কারণ এখন একটা ট্রানজিশনাল পয়েন্টে আওয়ামী লীগ কিংবা পুরো বিষয়গুলো রয়েছে।
না, বাংলাদেশ আওয়ামী লীগ আগের মতোই শক্তিশালী রয়েছে, আগের মতোই তাদের অবস্থান রয়েছে। যারা কেন্দ্রীয় নেতা তারা কেন্দ্রীয় নেতা হিসেবেই রয়েছে। তবে আমরা যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, এই আন্দোলন আমাদের জননেত্রী শেখ হাসিনার জন্য, যাকে জোরপূর্বক অন্যায়ভাবে দেশ থেকে বাইরে পাঠানো হয়েছে। এই আন্দোলনটা আমরা তাদের জন্য, এবং যাদের সাথে নিলে আমার সেই আন্দোলন ক্ষতিগ্রস্ত হতে পারে, কোশ্চেনেবল হতে পারে, সেই জন্য আমি কিছুটা এড়িয়ে চলি। এবং আমি থাকাকালীন, আমি যতদিন পর্যন্ত এই আন্দোলনের আমি দায়িত্বে থাকবো, আমি বাংলাদেশ থেকে তাদের নেতা কর্মীদের রেখে যারা এখানে অবস্থান করছেন, আমি তাদের আমার এই প্ল্যাটফর্মে জায়গা না দেওয়ার একটা আমি মনস্তাত্ত্বিক একটা আমার সিদ্ধান্ত রয়েছে। এবং আমার নেতা কর্মীদের সাথেও আমি সে নিয়ে আলাপ আলোচনা করেছি যে আন্দোলন, যুক্তরাষ্ট্রের আন্দোলন আমরা নেতৃত্ব দেব, আমরা শুধু একজনের কথা শুনবো, সেটা হলো মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। আমি যা করি, যা সিদ্ধান্ত নেই, যে কর্মকাণ্ডগুলো করি, ওনাকে জানিয়ে ওনার অনুমতি সাপেক্ষেই আমি সব সিদ্ধান্তগুলো নেই। তার অর্থ এই নয় যে আমার কোনো সেন্ট্রাল নেতার প্রতি আমার কোনো বিরূপ মনোভাব রয়েছে বা মন্ত্রী বা প্রতিমন্ত্রী ছিল তারা তাদের স্থান থেকে তারা কাজ করছে কিনা, আমি সে ব্যাপারে আলোচনায় যাব না। আমার বর্তমান আলোচনায় হলো একটা নির্ধারিত নির্বাচিত সরকারকে অন্যায়ভাবে ডক্টর ইউনূস শত শত মানুষকে হত্যা করে, ছাত্র জনতা পুলিশকে হত্যা করে আজকে দেশটাকে একটা অচল দেশে পরিণত করেছে। সেই আমি ছাত্র জনতা সবাইকে নিয়ে 50 স্টেটের নেতা কর্মীদের সবাইকে সাথে নিয়ে আমি আন্দোলন করছি।
আপনাকে বাংলাদেশে সসম্মানে নিয়ে যেতে পারছি। এই হলো কারণ। এবং তাদের অনুপস্থিতি আমাদের এই আন্দোলনকে কোনো অবস্থাতে ক্ষতিগ্রস্ত করবে না।
বুঝতে পেরেছি। আরেকটি বিষয়, ধরেন আজকে যে আওয়ামী লীগ, যে কারণেই যে আওয়ামী লীগ কর্মী আটক হলেন, কারণ যেটাই হোক না কেন, আপনার কি মনে হয় এটি কর্মীদের মনোবলে কোনো ভাঙ্গন ধরাবে?
না, এটা তাদের আশা, কিন্তু এতটুকু ভাঙ্গন ধরবে না। আমরা বঙ্গবন্ধুর সৈনিক, আমরা এ সমস্ত জেল খাটা, মৃত্যুবরণ করা, জেলখানা পর্যন্ত হত্যা করা হয়েছে, আমরা এ সমস্ত ভীতু না। এটা একটা কনফিউশনের সৃষ্টি করছে। এক সপ্তাহ যাতে ডক্টর ইউনূস এখানে ভালোভাবে থাকতে পারেন, তার একটা তাদের প্রচেষ্টা মানে একটা প্রচেষ্টা হতে পারে, তবে তারা কোনো সার্থকতা লাভ হবে না। আগামীকাল 4টা আবারও আমরা ডক্টর ইউনূস যে হোটেলে আছে সে হোটেলে আমরা হাজির হব এবং 8:30 পর্যন্ত আমরা সেখানে পুলিশের অনুমতি নিয়ে আমাদের কর্মকাণ্ড আমরা চালিয়ে যাব, তাদের অবরোধ করে রাখবো এবং আমাদের মেসেজ, বাংলাদেশ জনগণের মেসেজ তাকে পৌঁছা দেওয়ার চেষ্টা করব।
আমি দেখলাম হোটেলের সামনেও আপনারা,
এবং আমাদের মনোবল এতটুকু বিঘ্নিত হবে না।
জি, আমি শেষ প্রশ্ন করছি। আমি দেখলাম যে হোটেলের সামনেও আপনারা বিক্ষোভ করেছেন, আপনারা জ্যাকসন হাইটসে বিক্ষোভ করছেন, জেএফকে তে করেছেন, আপনারা হোটেলেও করেছেন। তো কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম যে যাকে ডিম মারা হয়েছিল আক্তার, সে সহ ওখানে বিএনপির কর্মীরা হোটেলের সামনে প্রতিবাদ কর্মসূচি বা আওয়ামী লীগের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে, তারাও কর্মসূচি পালন করছে। আপনারা কি মনে করেন যে তাদেরকে আপনারা সত্যি সত্যি অবরুদ্ধ করে রাখতে পারবেন?
না, অবস্থা করেছি তো, ওরা আমাদের সামনে এসেছিল, আমাদের ভয় তারা ভাগিয়ে চলে গেছে দোকান থেকে। আমরা যখন তাদের প্রশ্ন করেছি you are killer, you are killer, তখন দোকান থেকে ভেঙে গেছে ওরা। ওরা কয়েকজন আসছিল, আক্তার ওখানে এসেছিল। এটা তো বাংলাদেশ পায়নি, এটা বাংলাদেশের মব কালচার এখানে চলবে না। এটা আইন, আক্তার তো কথা বলা উচিত না, he should go back immediately.
G, doctor Siddiqur Rahman, আপনি সারাদিন
তার দল নিবন্ধিত দল, তার দল নিবন্ধিত দল না, তার দল একটা রাজনৈতিক দল হতে পারে না। এ হলো সেই জুলাই আগস্টের যে হত্যাযজ্ঞ হয়েছে, সেই হত্যাযজ্ঞের আসামি, যে আসামি এই আক্তার তাদের একজন, একটা খুনি।
ডক্টর সিদ্দিকুর রহমান, ওখানে তো জামাত নেতা তাহেরও ছিলেন, তো আপনারা সবাইকে বাদ দিয়ে এনসিপির দুইজনকে টার্গেট করলেন। তবে আপনাদেরকে সবাই একটা প্রশংসা করছে যে আপনাদের কর্মীরা মির্জা ফখরুলকে তেমন কিছু বলেনি, যদিও পুরো দায়টি মির্জা ফখরুলের উপর পড়ে গিয়ে, কারণ তিনি সবচেয়ে সিনিয়র নেতা ছিলেন। কিন্তু মানে এনসিপি কে কেন টার্গেট করলেন, জামাতকে করলেন না, বিএনপি কে করলেন না, তাদেরকে টার্গেট করার কারণটি কি?
উত্তরটা একটাই, তারা তো ৭১ বিশ্বাস করে না, তারা ২৪, তারা নতুন বাংলাদেশ বিশ্বাস করে। এই একটা বলছে সংবিধানকে ছুঁড়ে ফেলে দেবে, আর আমরা তাকে সহজে ছেড়ে দেবো? ওর ভাগ্য ভালো, এটা আইনের দেশ, আজকে তার জীবিত থাকার কথা না।
জি, ডক্টর সিদ্দিকুর রহমান, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনি সারাদিন অনেক অক্লান্ত পরিশ্রম করেছেন, তারপরেও আমাকে এখন সময় দিয়েছেন। আপনাকে অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকুন।
আপনাকে অনেক ধন্যবাদ এই সংবাদটা সবার মাঝে পিছিয়ে পৌঁছে দেওয়ার জন্য। এখানে সন্দেহ হওয়ার কোনো কারণ নাই যে অ্যারেস্টটা হয়েছে তার সাথে খুনি ইউনূসের এখানে যে অবস্থানকালে যে আন্দোলন আমাদের চলবে তাতে কোনো বিঘ্ন হবে না। যা নেতা কর্মী বরঞ্চ আরো আরো তাদের শক্তি আরো বেশি হবে এবং আরো মনোযোগ দিয়ে এবং সর্বক্ষণিকভাবে তারা এই ডক্টর ইউনূসকে প্রতিবাদ করবে এবং বিক্ষোভ জানাবে, ঘৃণা জানাবে যে একজন যারা দেশের স্বাধীনতা চায়নি তাদের নিয়ে আজকে জাতিসংঘে সে অংশ নিচ্ছে।
জি, ডক্টর সিদ্দিকুর রহমান, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকুন।
আপনি ভালো থাকুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দর্শক, এই ছিল আমার এখনকার আয়োজনে এবং আগামীকাল যখন মিজান কোর্ট থেকে ছাড়া পাবেন, রিলিজ পাবেন, নিশ্চয়ই আমি তখন সেই খবরটিও আপনাদেরকে পৌঁছে দেব এবং নিউ ইয়র্ক আওয়ামী লীগ কি কি কর্মসূচি পালন করছে সেগুলো নিশ্চয়ই তাৎক্ষণিকভাবে আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এর বাইরে শুধুমাত্র আওয়ামী লীগ নয়, যুক্তরাষ্ট্র প্রবাসীদের অনেকেই কিন্তু খুবই ক্ষুব্ধ এই সরকারের উপরে। বিশেষ করে তারা যেমন করে বাংলাদেশে এখন যেভাবে করে মব রাজত্ব চলছে, মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের হেয় করা হচ্ছে, এই সবকিছু মিলিয়েই প্রবাসীরা অনেক ক্ষুব্ধ আছে। যে কারণে আওয়ামী লীগের বাইরেও নিউ ইয়র্কের যেই সুধী সমাজ রয়েছে, সাংস্কৃতিক অঙ্গনের মানুষ, বিভিন্ন পেশাজীবী মানুষ, তারাও কিন্তু প্রতিবাদে সামিল হবে বলে আমি জানতে পেরেছি। নানান রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের, প্রতিবাদী সাংস্কৃতিক অনুষ্ঠানের তারা আয়োজন করছে এবং তারা ঘোষণা দিয়েছে যে আওয়ামী লীগ ঘোষণা দিয়েছে যে যেখানে ইউনূস সেখানেই প্রতিরোধ, এর জন্য তারা যখন যেখানে অবস্থান করা দরকার সেটি করবে বলে জানিয়েছে। আমার এই বাংলা নিউজ নেটওয়ার্ক, আমি সুলতানা রহমান, সবসময় আপনাদেরকে খবরাখবরগুলি জানাবো। আওয়ামী লীগ কি করছে, বিএনপি কি করছে, জামাত কি করছে এবং জাতিসংঘের অধিবেশনে কি কি হচ্ছে, নিশ্চয়ই আমি আপনাদেরকে সেই আপডেটগুলো জানাবো। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকুন। তবে এবারের অধিবেশনটি হচ্ছে সংঘাত আর অশান্তির অধিবেশন কিনা আপনারা ভেবে দেখবেন। সবাই ভালো থাকুন।